এই তো আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ফলে দেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুর রাজধানী ঢাকার বিশটি সংসদীয় আসন ঘিরে এখন তুঙ্গে নির্বাচনী উত্তেজনা। সাভারের ধামরাই থেকে শুরু করে বুড়িগঙ্গার তীরবর্তী কেরানীগঞ্জ কিংবা রাজধানীর প্রাণকেন্দ্র মতিঝিল শাহবাগ সবখানেই বইছে ভোটের হাওয়া। সীমানা পুনর্বিন্যাস ও ভোটার সংখ্যার নতুন সমীকরণে এবার নির্বাচনে ঢাকার রাজনীতিতে যোগ হয়েছে ভিন্ন মাত্রা। ঢাকা জেলাটি বিশটি সংসদীয় আসন নিয়ে গঠিত। ঢাকা এক থেকে ঢাকা বিশ পর্যন্ত বিস্তৃত এই নির্বাচনী এলাকাগুলোতে মোট ভোটারের সংখ্যা যেমন বেড়েছে, তেমনি বেড়েছে প্রার্থীর ভিড়ও। এবারের নির্বাচনকে সামনে রেখে ঢাকার বিশটি আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে bnp এবং জামায়াতে ইসলামীর এগারো দলীয় জোটকে ঘিরে। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী সীমানা বিন্যাসে ঢাকার বেশ কিছু আসনের ভৌগোলিক অবস্থানে পরিবর্তন এসেছে। জাতীয় সংসদ নির্বাচনে রাজধানী শহরসহ পুরো ঢাকা জেলার গুরুত্ব বাংলাদেশের সবচেয়ে বেশি। আসন সংখ্যার দিক থেকে যেমন এই জেলার অবস্থান সবার উপরে, তেমনি দেশের রাজধানী শহর এই জেলায় হওয়ায় যে কোনো দলের কাছে ঢাকা বিশেষভাবে প্রাধান্য পায়। আজকের ভিডিওতে ঢাকা জেলার বিশটি আসন সম্পর্কে কথা বলবো যে এই বিশটি আসনে শেষ মুহূর্তে এসে কোন দলের কোন প্রার্থীর জয়ের সম্ভাবনা বেশি বা কোন দল এখানে সবচেয়ে বেশি এগিয়ে আছে জয়ের তার প্রান্তে। তো চলুন শুরু করা যাক। ঢাকা এক আসন দোহার ও নবাবগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছেন খন্দকার আবু আশফাক। jamate islami প্রার্থী হচ্ছেন এগারো দলীয় জোটের প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম। রাজধানীর পাশে এই আসন ঘিরে মিথ প্রচলিত যে এই আসন থেকে যেই বিজয়ী হয় সেই দল সরকার গঠন করে। এবারও এমনটাই হবে বলে মনে করছেন সাধারণ ভোটাররা। ধানের শীষের হারানো গৌরব খন্দকার আবু আশফাক মাঠ চষে বেড়াচ্ছেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে নজরুল ইসলাম মঞ্জুও শক্ত অবস্থান জানান দিচ্ছেন। এই আসনটিতে এখন পর্যন্ত এগিয়ে আছেন দুইজন প্রার্থী, তবে শেষ পর্যন্ত এখানে জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি খন্দকার আবু আশফাকের। ঢাকা দুই আসন। ঢাকা দুই আসনটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কেরানীগঞ্জ উপজেলার সাতটি ইউনিয়ন এবং সাভার উপজেলার তিনটি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনজন প্রার্থী। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী অন্যতম নায়ক bnp চেয়ারপারসনের উপদেষ্টা ও ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান এই আসনে রেকর্ড সংখ্যক ভোট পেয়ে জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নেমেছেন। তবে আমানের এই একক আধিপত্যের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে jamate islami. দলটির মনোনীত প্রার্থী আব্দুল হক এলাকায় সুশৃঙ্খল প্রচারণা ও জুলাই অভ্যুত্থানে দলটির সক্রিয় ভূমিকাকে পুঁজি করে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। বিএনপির ভোট ব্যাংকে জামায়াতের এই হানা শেষ পর্যন্ত কার গলার মালা হয় তা নিয়ে চলছে বিশ্লেষণ। ঢাকা তিন আসন। এই আসনটি কেরানীগঞ্জ উপজেলার পাঁচটি ইউনিয়ন নিয়ে গঠিত। আসনটিতে বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তার লক্ষ্য ভোটের ব্যবধান বাড়িয়ে জয় নিশ্চিত করা, কিন্তু মাঠের চিত্র বলছে ভিন্ন কথা। গয়েশ্বরের জন্য এবারের লড়াইটি সহজ হতে দিচ্ছে না jamate islami. দলটির প্রার্থী শাহিনুর ইসলাম এলাকায় সুশৃঙ্খল প্রচারণা এবং তরুণ ভোটারদের একটি বড় অংশকে নিজের পক্ষে টানতে সক্ষম হয়েছেন। এলাকায় ক্লিন ইমেজ ও জুলাই আন্দোলনের সক্রিয়তাকে পুঁজি করে ঘরে ঘরে পৌঁছে গেছেন তিনি। ঢাকা চার আসন। শ্যামপুর ও কদমতলী এলাকা নিয়ে এই আসনটি গঠিত। রাজধানীর অন্যতম স্নায়ুচাপের আসনে পরিণত হয়েছে এটি। আসনটিতে দীর্ঘ সময় পর সরাসরি ব্যালট যুদ্ধে মুখোমুখি হচ্ছে bnp ও jamate islami. বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদের পুত্র তানভীর আহমেদ রবিনের পারিবারিক জনপ্রিয়তার বিপরীতে জামায়াত ইসলামের প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন এর সুশৃঙ্খল সাংগঠনিক শক্তি এখানে মুখোমুখি। রবিন নিজেও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তার বাবার ভোট ব্যাংকের জন্য তিনি এখানে বেশ এগিয়ে আছেন। এছাড়া জামায়াতের জয়নুল আবেদিনের রয়েছে একটি নির্দিষ্ট ও অনুগত ক্যাডার ভিত্তিক ভোট। এই ভোটের বাইরেও তিনি জুলাই গণঅভ্যুত্থানের পর সাধারণ মানুষদের মধ্যে জামায়াতের প্রতি যে নতুন আগ্রহ তৈরি হয়েছে তা কাজে লাগাতে চাইছেন। ঢাকা পাঁচ আসন, যাত্রাবাড়ি ও ডেমরা এই আসনটি নিয়ে এখানে গঠিত। একসময় রাজপথ কাঁপানো বিএনপির দুর্গ হিসেবে পরিচিত এই আসন। এবার এখানে ঢাকা থেকে এবার এই আসনে মনোনয়ন পেয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক নবীউল্লাহ নবী। পুরনো ভোট ব্যাংক এবং দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার পর ভর করেই তিনি এগোচ্ছেন বলে জানান দলীয় নেতাকর্মীরা। বিএনপির বর্ষিয়ান এই নেতা ও মাঠের লড়াকু সৈনিক নবীর অভিজ্ঞতার বিপরীতে জামায়াত ইসলামের পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতা কামাল হোসেনের সাংগঠনিক শক্তি এখানে মুখোমুখি। একদিকে নবীউল্লাহ নবী প্রতিটি ওয়ার্ডে বড় বড় শোডাউনের মাধ্যমে নিজের শক্তিমত্তা জানান দিচ্ছেন এবং অন্যদিকে কামাল হোসেন তার ক্যাডার ভিত্তিক ভোটের মাধ্যমে এগিয়ে যাচ্ছেন। আসনটিতে তারা দুজনেই সমানে সমান বলা যায়। এদিকে এই আসনে ভোটের লড়াইয়ে এগিয়ে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিম। তাকে অনেকেই নীরব শক্তি হিসেবে দেখছেন। ঢাকা ছয় আসন, পুরান ঢাকার ঐতিহ্যবাহী এই আসনটি ঢাকা ছয় আসনটি। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য এই নির্বাচনে মূলত লড়াই হতে যাচ্ছে দুই প্রভাবশালী রাজনৈতিক শক্তির মধ্যে। একদিকে বিএনপির হেভিওয়েট প্রার্থী ও অবিভক্ত ঢাকার সাবেক সফল মেয়র সাদেক হোসেন খোকার জ্যেষ্ঠ পুত্র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, অন্যদিকে মাঠে আছেন জামায়াত ইসলামের পক্ষ থেকে ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। এই নির্বাচনী এলাকার দুই লাখ বিরানব্বই হাজার দুইশো তিরাশি জন ভোটারের রায় পেতে প্রার্থীরা এখন সরগরম প্রচার প্রচারণায়। আসনটিতে এখন পর্যন্ত এগিয়ে আছেন বিএনপির ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবং জামায়াত ইসলামের প্রার্থী তিনিও মোটামুটি এগিয়ে আছেন তার তুলনায়। শেষ পর্যন্ত কার জয় হয় সেটি নিয়ে এখনও নিশ্চিত নয়, তবে মোটামুটি এগিয়ে আছেন বিএনপির ইশরাক হোসেন। ঢাকা সাত আসন, পুরান ঢাকার প্রবেশদ্বার হিসেবে পরিচিত ঢাকা সাত আসনটি লালবাগ, চকবাজার, কামরাঙ্গীচর নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী কেন্দ্রীয় কমিটির সদস্য হামিদুর রহমান হামিদ এবং দলীয় সিদ্ধান্ত অমান্য করে যুবদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসহাক সরকার এই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন। বিএনপির এই দুই পরিস্থিতির পূর্ণ সুযোগ নিতে কোমর বেঁধে মাঠে নেমেছে জামায়াত ইসলামী। দলটির প্রার্থী পুরান ঢাকার সুপরিচিত ব্যক্তিত্ব ও বিশিষ্ট ব্যবসায়ী হাজী হাফেজ এনায়েত উল্লাহ। তার ভাবমূর্তি পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল সাংগঠনিক শক্তি নিয়ে এখন আলোচনার শীর্ষে আছেন তিনি। বিএনপির ভোটভাগের জন্য এই আসনে অনেকটাই এগিয়ে আছেন বর্তমানে জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী এনায়েত উল্লাহ। ঢাকা আট আসন, বর্তমানে সারা বাংলাদেশের অন্যতম কন্ট্রোভার্সিয়াল ও আলোচিত আসন হচ্ছে ঢাকা আট আসনটি। মতিঝিল, রমনা ও শাহজাহানপুর নিয়ে গঠিত এই সংসদীয় আসনটি। বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছেন বিএনপির হেভিওয়েট প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য ও সাবেক এমপি মন্ত্রী মির্জা আব্বাস এবং তরুণদের দল জাতীয় নাগরিক পার্টির এখানে মনোনয়ন পেয়েছেন মুখ্য সমন্বয়ক ও তরুণ প্রজন্মের প্রতিনিধি নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি জামায়াত ইসলামের এগারো দলীয় জোটের মনোনীত প্রার্থী। এই আসনের লড়াই এখন কেবল মাঠে সীমাবদ্ধ নেই, তা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। প্রবীণ মির্জা আব্বাসের মতো রাজনীতিবিদের দীর্ঘদিনের অভিজ্ঞতার বিপরীতে নবীন পাটোয়ারির আক্রমণাত্মক রাজনৈতিক অবস্থান এই আসনের নির্বাচনী উত্তাপকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। নির্বাচনী মাঠের সর্বশেষ চিত্র বলছে, দুই প্রার্থীর মধ্যে এখন রীতিমতো অসম এক বাকযুদ্ধ চলছে। আসনটিতে শেষ পর্যন্ত কার জয় হয় সেটি নিয়ে এখনও কিছু বলা যাচ্ছে না, কারণ মির্জা আব্বাস এখানে অভিজ্ঞ এবং পুরাতন রাজনীতিবিদ। নাসিরুদ্দিন পাটোয়ারি জনপ্রিয় হলেও বর্তমানে তিনি একদমই নতুন রাজনীতিবিদ এই আসনটির তুলনায়। তাই এখানে কার জয় হবে সেটি আগামী বারো তারিখেই বোঝা যাবে। ঢাকা নয় আসন, খিলগাঁও, সবুজবাগ, মুগদা নিয়ে এই আসনটি গঠিত। সারা বাংলাদেশের অন্যতম আলোচিত জনপদে পরিণত হয়েছে এটি। এই আসনে এবার কোনো দ্বিমুখী লড়াই নয়, বরং এক আকর্ষণীয় ত্রিমুখী লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। বিএনপির হেভিওয়েট প্রার্থী ও ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী। অন্যদিকে স্বতন্ত্র জনপ্রিয় প্রার্থী আছেন ডাক্তার তাসনিম জারা, আছেন এখানে এনসিপির মনোনীত প্রার্থী মোহাম্মদ জাবেদ রাসিন। আসনটি বর্তমানে একটি আদর্শ আসন হিসেবে পরিচিত, কারণ এখানে কোনো প্রকার কাদা ছোড়াছুড়ি কিছুই নেই। শেষ পর্যন্ত এই আসনে কার জয় হয় সেটি এখন দেখার বিষয়, কারণ বিএনপি, এনসিপি এবং স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা সবাই এখানে তাদের নিজ নিজ জায়গা থেকে খুবই জনপ্রিয় প্রার্থী। ঢাকা দশ আসন। ঢাকা দশ আসনটি ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট ও হাজারীবাগ এলাকা নিয়ে গঠিত। এখানে বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছেন শেখ রবিউল আলম রবি এবং জামায়াত ইসলামের পক্ষ থেকে মনোনীত প্রার্থী হচ্ছেন মোহাম্মদ জসিমউদ্দিন সরকার। আসনটিতে তারা দুজনই প্রচার প্রচারণা ও গণসংযোগে এগিয়ে আছেন, তবে এখন পর্যন্ত কিছুটা এগিয়ে আছেন শেখ রবিউল আলম রবি। শেষ পর্যন্ত এই আসনে কার জয় হয় সেটি এখন দেখার বিষয়।